আজ আমরা জানব মহাভারতের আরেক মহাবীর মহাগুরু দ্রোণাচার্য সম্বন্ধে কয়েকটি কথা।
ফ্রেন্ডস, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।
ঋষি ভরদ্বাজ একদিন হতীর্থান নামক স্থানে গঙ্গা স্নানে গেছেন। সেই সময় রূপ যৌবন সম্পন্না অপ্সরা ঘৃতাচী গঙ্গায় স্নান করছিল। খরস্রোতে তার অঙ্গবস্ত্র ভেসে গেল। মুনি সেই দৃশ্য দেখে নিজেকে সামলাতে পারলেন না। বীর্যস্খলন হলো। তিনি জানতেন তার বীর্যের অমোঘত্ব। তিনি সেই শক্তিকে একটি কলসে রক্ষা করলেন। পরে দেখা গেল সেই কলসে একটি পুত্র সন্তান জন্মেছে। সেই পুত্রের নাম হলো দ্রোণ। দ্রোণ শব্দের অর্থ হলো কলস। এদিকে পশত রাজার পুত্রের নাম ধ্রুপদ। দ্রোণ আর ধ্রুপদ সমবয়সী। রাজা পশত ভরদ্বাজের খুব বন্ধু। দুই বালক দ্রোণ ও ধ্রুপদ ভরদ্বাজ মুনির আশ্রমে লেখাপড়া, অস্ত্র ও যুদ্ধবিদ্যা শিখতে লাগলেন। ধ্রুপদ ও দ্রোণের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। ধ্রুপদ দ্রোণকে প্রতিশ্রুতি দেয় যে সে যখন বড় হয়ে পাঞ্চালের রাজা হবে তখন সে তার বন্ধু দ্রোণকে তার ধনসম্পদ ও রাজত্বের অর্ধেক দিয়ে দেবে। এরপর সময় কেটে যায়। ধ্রুপদ বড় হয়ে পাঞ্চালের রাজা হন আর দ্রোণ শরদ্বানের কন্যা কৃপিকে, অর্থাৎ কৃপাচার্যের ভগিনীকে বিয়ে করে আশ্রমে অতি সাধারণ জীবনযাপন করতে থাকেন। তাদের একটি পুত্র সন্তান হয়, নাম অশ্বত্থামা। একদিন বালক অশ্বত্থামা তার বন্ধুদের সাথে খেলছিল। বন্ধুদেরকে দুধ খেতে দেখে অশ্বত্থামারও দুধ খেতে ইচ্ছে হয়। তখন বন্ধুরা মজা করে অশ্বত্থামাকে আটা জল দিয়ে গুলে দুধ বলে খেতে দেয়। এই দৃশ্য দেখে দ্রোণ খুব লজ্জিত হন এবং কষ্ট পান। তখন দ্রোণ তার বাল্যবন্ধু রাজা ধ্রুপদের দরবারে যান এবং রাজা ধ্রুপদের কাছ থেকে একজন বাল্যবন্ধু হিসাবে তার পূর্বে দেয়া প্রতিশ্রুতির কথা মনে পড়িয়ে একটি গাভী চান। দ্রোণের কথা শুনে রাজা ধ্রুপদ খুব রেগে যান। বলেন যে তুমি একজন সামান্য ভিখিরি হয়ে একজন রাজাকে বন্ধু ভাবছো, তোমার এত বড় আস্পর্ধা। ঠিক আছে, তুমি গাভী চেয়েছো, গাভী নিয়ে যাও, কিন্তু এটা কখনো বলো না যে তুমি আমার বন্ধু। দ্রোণের তো খুব অপমানে লাগে। তখন সে ফিরে আসে এবং প্রতিজ্ঞা করে যে তার এই অপমানের একদিন প্রতিশোধ অবশ্যই নেবেন। এদিকে অগ্নিবেশ ছিলেন অগস্ত্য মুনির শিষ্য। সেই অগ্নিবেশের কাছে দ্রোণ অস্ত্র শিক্ষা লাভ করেন। অনেক বছর পর দ্রোণ জানতে পারেন যে ভগবান পরশুরাম তার সমস্ত ধন সম্পদ দান করে দিচ্ছেন। তখন দ্রোণ মহেন্দ্র পর্বতে পরশুরামের আশ্রমে উপস্থিত হন। তখন পরশুরামের সবকিছু দান করা হয়ে গেছে, দ্রোণকে দেওয়ার মতো আর কিছুই পড়ে নেই, শুধু তার নিজের শরীর আর অস্ত্র শিক্ষা ছাড়া। দ্রোণ তখন সেই অস্ত্র শিক্ষাই নিতে চান এবং একজন দক্ষ ধনুর্ধর ও অস্ত্রগুরু হয়ে ওঠেন। দ্রোণ ভয়ঙ্কর দিব্যাস্ত্র ব্রহ্মাস্ত্রের ব্যবহারও জানতেন।
তিনি শুধু পাণ্ডবদের রাজ ছিলেন না, তিনি অসুরদের গুরু শুক্রাচার্যের এবং মহাবলীর তিনি একাধারে পাণ্ডব, ধৃষ্টদ্যুম্ন, জয়দ্রথ ও নিজ পুত্র অশ্বত্থামার কুরুক্ষেত্রের যুদ্ধে দ্রোণ কৌরবদের যুদ্ধ করেন।
তিনি শুধু কৌরব ও পাণ্ডবদের রাজ অস্ত্রগুরু ছিলেন না, তিনি অসুরদের গুরু শুক্রাচার্যের এবং মহাবলীরও বন্ধু ছিলেন। তিনি একাধারে কৌরব, পাণ্ডব, ধৃষ্টদ্যুম্ন, জয়দ্রথ ও নিজ পুত্র অশ্বত্থামার গুরু ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে দ্রোণ কৌরবদের পক্ষে যুদ্ধ করেন।
ভীষ্মের শরশয্যা গ্রহণের পর তিনি কৌরবদের সেনাপতি হন এবং 5 দিন অর্থাৎ একাদশ থেকে পঞ্চদশ দিন পর্যন্ত তিনি সেনাপতির দায়িত্ব পালন করেন।
ভীষ্মের শরশয্যা গ্রহণের পর তিনি কৌরবদের সেনাপতি হন এবং 5 দিন অর্থাৎ একাদশ থেকে পঞ্চদশ দিন পর্যন্ত তিনি সেনাপতির দায়িত্ব পালন করেন।
এই 5 দিনে চারবার যুধিষ্ঠিরকে বন্দী করতে চেয়েছিলেন, কিন্তু প্রতিবারই ব্যর্থ হন।
এই 5 দিনে তিনি চারবার যুধিষ্ঠিরকে বন্দী করতে চেয়েছিলেন, কিন্তু প্রতিবারই ব্যর্থ হন।
দ্রোণ যুদ্ধে অপরাজেয় হয়ে উঠলে কৃষ্ণ পাণ্ডবদের বুদ্ধি দেন দ্রোণপুত্র অশ্বত্থামার মিথ্যা মৃত্যু সংবাদ দ্রোণকে দিতে।
দ্রোণ যুদ্ধে অপরাজেয় হয়ে উঠলে কৃষ্ণ পাণ্ডবদের বুদ্ধি দেন দ্রোণপুত্র অশ্বত্থামার মিথ্যা মৃত্যু সংবাদ দ্রোণকে দিতে।
সেই সময় ভীম যুদ্ধে অশ্বত্থামা নামক একটি হাতিকে বধ করলে সেই সংবাদ চিরসত্যবাদী যুধিষ্ঠির কৌশলে নিকট প্রচার করেন।
সেই সময় ভীম যুদ্ধে অশ্বত্থামা নামক একটি হাতিকে বধ করলে সেই সংবাদ চিরসত্যবাদী যুধিষ্ঠির কৌশলে দ্রোণের নিকট প্রচার করেন।
বলেন যে অশ্বত্থামা ইতি গজ।
বলেন যে অশ্বত্থামা হত ইতি গজ।
ইতি গজ কথাটি খুব আস্তে উচ্চারণ করেন, ফলত দ্রোণ শুনতে না পেয়ে নিজ পুত্র অশ্বত্থামা হত হয়েছে ভেবে বসেন।
ইতি গজ কথাটি খুব আস্তে উচ্চারণ করেন। ফলত দ্রোণ শুনতে না পেয়ে নিজ পুত্র অশ্বত্থামা হত হয়েছে ভেবে বসেন।
তখন শোকে দুঃখে অস্ত্রত্যাগ করে সমাধিস্থ হয়।
তখন শোকে দুঃখে অস্ত্রত্যাগ করে সমাধিস্থ হয়।
আর সেই সুযোগে ধ্রুপদ রাজার পুত্র ধৃষ্টদ্যুম্ন দ্রোণের শিরচ্ছেদ করে দ্রোণকে হত্যা করে।
আর সেই সুযোগে ধ্রুপদ রাজার পুত্র ধৃষ্টদ্যুম্ন দ্রোণের শিরচ্ছেদ করে দ্রোণকে হত্যা করে।